আজ অনেক দিন হইলেও তুমি নাই, ঠিক তা না, তুমি আছো তয় আমার হইয়া নাই। তুমি তো কোনোদিনও জানবা না তোমার অভাবে আমার বুকের পাঁজরখানা কদ্দূর পড়ে। প্রত্যেক দিন ভোর হয়, পাখিরা ডাকে, আমি উঠি না। আমার অভ্যাস হয়ে গেছে তোমার ডাকে ওঠার। রাইত হয় আমি ঘুমাই না, তোমার লগে রাত জাগার অভ্যাস আমারে ঘুমাতে দেয় না। কেমন কইরা এত গভীর রাত নির্ঘুম ভাবে কাটে তুমি জানবা না। তুমি জানবা না আমার বালিশ কেন প্রত্যেক দিন শুকাইতে দেওয়ান লাগে। কত শত দীর্ঘশ্বাস ফালাইয়া দিন যায়। আকাশের মুহি চাইয়া থাকি, পাখিদের ঘরে ফেরা দেখি, তখন আমি কি ভাবি তুমি তো কোনোদিনও জানবা না, কোনোদিনও না।